অনেকটা সিনেম্যাটিক স্টাইলে তার উপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা এপির তথ্য অনুযায়ী স্থানীয় সময় শনিবার পেনসিলভেনিয়ায় জনসভায় বক্তব্য রাখছিলেন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বাইডেন প্রশাসনের সমালোচনা করছিলেন তিনি। এমন সময়ই পরপর গুলির শব্দ শোনা যায়। সঙ্গে সঙ্গে সাবেক এই প্রেসিডেন্ট নিচে লুটিয়ে পড়ে নিজেকে আড়াল করেন। এ সময় সিক্রেট সার্ভিস এজেন্টরা তার পাশেই ছিলেন। এরপর তাকে স্টেজ থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয়। ট্রাম্পকে যখন ধরে স্টেজ থেকে নামানো হচ্ছে, সেই সময়ই কানের পাশে গালে রক্ত লক্ষ্য করা যায়। স্টেজ থেকে নামানোর সময় তিনি হাত উঁচিয়ে ও মুঠো করে ফাইট ফাইট বলে লড়াই চালিয়ে যাওয়ার ইঙ্গিত দেন। ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালানোর পরপরই পাল্টা জবাব দেয় পুলিশ। পুলিশের গুলিতে শুটার ও তার পাশে দাঁড়িয়ে থাকা একজনের মৃত্যু হয়েছে। ঘটনা প্রসঙ্গে ট্রাম্প পরে সামাজিক মাধ্যমে লিখেছেন, আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। গুলি আমার কান ঘেঁষে বেরিয়ে গেছে। গুলিতে ডান কানের উপরের দিকে চামড়া ছিঁড়ে গিয়েছে। ট্রাম্পের প্রচার শিবির বলছে, ট্রাম্পকে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে আঘাতটি গুরুতর নয়, এখন তিনি সুস্থ আছেন। আইন প্রয়োগকারী সংস্থা জানিয়েছে, নির্বাচনী সভার ২০০ থেকে ৩০০ ফুট দূর থেকে ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে এতে AR স্টাইলের রাইফেল ব্যবহার করা হয়েছে। তবে একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, হামলাকারী সমাবেশ স্থলের আনুমানিক ৫০ ফুট দূরের একটি ভবনের ছাদ থেকে গুলি চালিয়েছে। ট্রাম্প মঞ্চে ওঠার কিছুক্ষণ পরেই পাশের একটি ভবনের ছাদে ওঠেন সেই সন্দেহভাজন হামলাকারী। আরেক প্রত্যক্ষদর্শী জানান, এক ব্যক্তিকে কাছের একটি ভবনের ছাদে হামাগুড়ি দিতে দেখেছিলেন একজন। তার হাতে রাইফেলও দেখেছিলেন তিনি। নিরাপত্তা বাহিনীকে সতর্ক করার আগেই ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকেন ওই হামলাকারী। ট্রাম্পের উপর হামলাকারীর পরিচয় শনাক্ত করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। CNN এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ওই বন্দুকধারীর নাম থমাস ম্যাথিউ ক্রুক, যার বয়স ২০ বছর। তিনি পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের বাসিন্দা। তবে এর বেশি কিছু এখন পর্যন্ত জানানো হয়নি।
People who, and we have more details.
হামলার এ ঘটনায় দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন জড়িত কিনা সেটি নিয়ে জোর গুঞ্জন উঠেছে। রিপাবলিকান সিনেটর জেডি ভ্যান্স ট্রাম্পের উপর গুলির ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করেছেন। ট্রাম্পের সম্ভাব্য ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স বলেন, ট্রাম্পের প্রতি বাইডেনের আক্রমণাত্মক ভাষা ব্যবহারের ফলে এ ধরনের ঘটনা ঘটেছে। যদিও ট্রাম্পের উপর হামলার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, আমেরিকায় এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। আমাদের ঐক্যবদ্ধ হয়ে এ ঘটনার নিন্দা জানাতে হবে। জানা গেছে, এই ঘটনার পর ট্রাম্পের সঙ্গে কথাও বলেছেন প্রেসিডেন্ট বাইডেন। সাবেক প্রেসিডেন্টের ওপর এমন হামলায় রীতিমতো অবাক হয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে তিনি লিখেছেন, আমি হতবাক ও দুঃখিত, কৃতজ্ঞ যে তিনি নিরাপদে আছেন। দেশের বর্তমান প্রেসিডেন্ট যেমনটা বলেছেন, আমেরিকায় রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই এবং আমাদের সকলকে অবশ্যই এর নিন্দা করতে হবে।
মূলত আগামী নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচন হবে যুক্তরাষ্ট্রে। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ট্রাম্প। নির্বাচনের প্রচারে শনিবার বাটলার শহরে গিয়েছিলেন তিনি। সেখানে অস্থায়ী মঞ্চে বক্তব্য দিতে ওঠার পরই এক পর্যায়ে এই হামলার ঘটনা ঘটে।